আসসালামু আলাইকুম। শীতে গরুর মহিষের যত্ন না নিলে তারা খুব দ্রুত অসুস্থ হয়ে যেতে পারে। প্রথমে গোয়ালঘর গরম ও শুকনা রাখুন। খড় বা শুকনা বিছানা দিন আর ঠান্ডা বাতাস ঢুকে এমন ফাঁকা জায়গা বন্ধ করে দিন।
তোরা কো
শীতে এনার্জি খরচ বেশি হয়, তাই খাবার একটু বাড়ান। ঘাস, খড়, ভুসি, খৈল সব মিলিয়ে সুষম খাবার দিন। ঠান্ডা পানি নয়, হালকা গরম পানি খাওয়ান, এতে হজম ভালো হয়, রোগ কমে। যদি সম্ভব হয় প্রতিদিন কমপক্ষে এক দুই ঘন্টা রোদে রাখুন। রোদ শরীর গরম রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে বাছুর, তাই তাদের আলাদা করে গরম পরিবেশে রাখুন। প্রয়োজন হলে কাপড় দিয়ে ঢেকে দিন।
ইবারে হলিজার কিরমি মারা হরিবে, হলিজার কিরমি
সঠিক যত্ন নিলে শীতেও গরু মহিষ থাকবে সুস্থ আর উৎপাদনও বাড়বে। আপনার সামান্য যত্ন তাদের বড় সুরক্ষা। খামারে সফল হতে চাইলে অবশ্যই গরু মহিষ সুস্থ থাকতে হবে, না হলে একজন খামারি লসের সম্মুখীন হবে। এই শীতে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে গরু মহিষ, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তাই শীতে সবচেয়ে বেশি যত্ন নেওয়া উচিত।
তার একটা সাহেব
আমাদের খামারের চারপাশে ত্রিপল দেয়া, শীত পড়লেই আমরা ত্রিপল নিচে নামিয়ে দেব।
আর বলে বলে
আর ভিতরে লাইট আছে।
মা বললা মা কেন করতে?